কি অবস্থা ভাবো এই রাত্রেবেলায়। এখন বাজে তোমার রাত্রে 10টা বাজতে 10 বাকি রাত্রি। হ্যাঁ, বাড়ির সামনে এরকম পোলের মধ্যে আগুন জ্বলছে। আরেকবার আমি ফোন করলাম, বলছে উড়ে উড়ে যাবো নাকি আমরা। হ্যাঁ, মেনের তোমার ওই যে ইয়ে ট্রান্সফরমারের ইয়েটা নামাতে বা জ্ঞানটা নামাতে পারলেই হতো। কি আরে এসি ফেসি সব চালাচ্ছে না, লোড নিতে পারছে না। কি অবস্থা, এই আগুনটা বেড়েই যাচ্ছে। আমি ভাবছি অন্যান্য তারগুলোর কথা। এই বাবা মাগো, কি অবস্থা একবার করছি, ওরা যদি না ই করে। বাবারে, এ তোমরা সরে যাও কিন্তু। বাবা, এ কখন আসবে এরা কে জানে। এই এতক্ষণ এসছে ইলেকট্রিকের গাড়ি। কি অবস্থা, দাও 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 করে ধরছে আগুন, দেখেই ভয় লাগছে। ঢালো আর দু বালতি জল ঢেলে দাও পারলে। কি অবস্থা। হ্যাঁ নিবে, আর দু বালতি ঢেলে দাও না, ঠান্ডা হোক ওটা।
না না, লাইন বন্ধ আছে, লাইন বন্ধ আছে।
না, ইলেকট্রিকের লোক এসছে, অসুবিধা নেই। আর আমাদের বাড়ির কোনটাতে তো আমাদের মানে কি বলবো আর, ওই পোলটা ওইখান থেকে সরাতে পারলে সব থেকে ভালো হয়। যত রাজ্যের পোলের ওই পোলটার মধ্যে তার। না না, বন্ধ হয়েছে, বন্ধ হয়েছে। আর একটু জল দাও, জল দাও আর দু বালতি। সোনা তুমি চুপ করে দাঁড়াও কিন্তু, একদম চুপ করে দাঁড়াবে। এই পোলটাকে এইখান থেকে সরিয়ে দিলে সব থেকে ভালো হয়। বন্ধ করে দে সব। মেনটা নামিয়েছিলিস তো? ব্যাস। এখন বাজে রাত্রি 11টা, এখনও ওরা কাজ করে চলেছে, এখনও ঠিক হয়নি। আজকে কখন কারেন্ট আসবে কে জানে। যাই হোক, বিদ্যুৎ দপ্তরের এমার্জেন্সি ডিপার্টমেন্টে যারা কাজ করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে ফোন করার সাথে সাথেই তারা চলে এসেছিলেন জিনিসটা দেখতে আর সলভ করতে। এমনকি এখনও তারা কাজ করে চলেছেন। কিন্তু বর্ধমান বিদ্যুৎ দপ্তরের কাছে আমাদের একটাই আবেদন, আমাদের বাড়ি বর্ধমানের রবীন্দ্রপল্লীতে, তো আমার বাড়ির কোণেই এই পোলটা, প্লিজ সরানোর ব্যবস্থা করুন আপনারা। আজকে বাড়ি ছিলাম তাই বেঁচে গেছি, নয়তো কি হতো কে জানে। পোলটা দেখলেন, ওটা আমার বাড়ির দেওয়াল লাগোয়া, তো এখন প্রচণ্ড টেনশন হচ্ছে।